চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সেলিমই ডিলিট করেনি বাকি।
আমি একজন সমাজসেবক এবং আমার সমাজের প্রতি দায়বদ্ধ আছে। তাই যেখান থেকে আসুক না কেন, আমাকে সরাসরি কেউ যদি আসে, আমি যেটুকু পারি মানুষকে সাহায্য করব। কারণ হলো আমি Murshidabad এর মানুষ। Murshidabad গঙ্গা ভাঙন কবলিত এলাকা, বিভিন্ন জায়গায় গঙ্গা ভাঙে, মানুষরা নিঃস্ব হয়ে যায়। তাই মাননীয় মুখ্যমন্ত্রী বলে মানুষের পাশে থাকো। তাই আমার দল নয়, দল নির্বিশেষে কেন্দ্রীয় সরকার আমাদের যখন স্বর্গীয় প্রণব মুখোপাধ্যায় প্রণব মুখোপাধ্যায় যখন ছিলেন, তখন উনি ভারত সরকারের কাছে সাইফুদ্দিন সোচেসে এই ফারাক্কা থেকে জলঙ্গি অবধি জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করা হয়েছিল। কিন্তু বিজেপি আসার ফলে সেই গঙ্গা ভাঙন রোধটা হচ্ছে না এবং সেই টাকাটা দিচ্ছে না। সে কারণে এই মানুষগুলো ঘর ছাড়া হচ্ছে। আমি বলবো কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় সরকারকে যে আপনারা কে অনুরোধ করা হচ্ছে, এই গরিব মানুষের দিকে যাদের ঘরবাড়ি চলে যায় তারা নিঃস্ব হয়ে যায়, আপনারা শুধু হিন্দু মুসলমান করবেন না, মানবিক রূপটা দেখেন। অনেক হিন্দুরও বাড়ি পড়ে যাচ্ছে। তাই গঙ্গা ভাঙনটা যেন যে আইনটা ছিল সেই আইনটা প্রয়োগ করে যেন কাজ করে এবং আমাদের রাজ্য সরকার সেই মোতাবেক চিঠি নিয়ে জেনে রাজ্য সরকারও চিঠি লিখে গঙ্গা ভাঙনটা রোধ হয়। প্রতি বছর এইভাবে পঞ্চাশটা একশোটা মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে এবং মন্দির মসজিদ দুটোই চলে যাচ্ছে, সর্বস্ব হারা হয়ে যাচ্ছে। তাই আমাদের এটা বেদনাদায়ক। কেন্দ্রীয় সরকার আশি কিলোমিটার মেরামত করুক, ভালো করে বোল্ডার দিয়ে বাঁধানো হোক আর বস্তার কাজ উঠিয়ে দেওয়া হোক। কারণ বস্তাতে নাইনটি পার্সেন্ট চুরি হয়ে যাচ্ছে। আমি এর আগেও আপনাকে প্রতিবাদ করেছি।
তাই বস্তার কাজ উঠিয়ে যতটুকু হয়ে বোল্ডারের কাজ করে যেন মানুষগুলোর দিকে বাঁচা যায়। অনেক গরিব মানুষের বাড়ি পড়ে গেছে। তাই আমি কিছু নয়, যা করে আল্লাহ বলেন, ভগবান বলেন, তারই ইচ্ছাই যেটুকু পারছি সাহায্য করছি। এর আগেও করেছি, আজও করলাম। আমরা চাই তাদের ভালো হোক, আর যারা সমাজসেবক লোক আছে তাদের পাশে যেন, ওদের পাশে যেন আরও লোক দাঁড়ায়। আমাদের কোন বিধানসভা থেকে এলো নয়, আমাদেরকে ডাইরেক্ট যে কোনো বিধানসভা যদি আসে কোনো বিপর্যয় হিসাবে, তাহলে আমরা তাদেরকে সাহায্য অবশ্যই করব। কারণ আমার এটা মানবিক রূপে আমি কাজ করি, আমার কাছে রাজনীতি নয়, মানবিক রূপটাই আসল। এবং হিন্দু না মুসলমান না খ্রিস্টান জন্য নয়, যে মানুষ বিপদে পড়বে সেগুলো যেটা বেশি বিপদ আছে সেটা দেখব, এবং ছোটো মোটো সেই লোকালে যারা আছে তারা দেখবে। আমি চাই মানব হিসাবে মানুষের কাজ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। আমি দিয়ে নিজেকে ধন্য মনে করছি যে আমাকে আল্লাহ এই জিনিসটা করিয়েছে, তাই আমি করতে পেরেছি।
একদিকে
দেখুন, তারা মানবিক মানবিক হিসেবে বলে না, তারা প্রতিহিংসামূলক তারা বলছে হয়তো। আমরা আপনারা মিডিয়া ভাইরা যারা আছেন তারা দেখুন যে তারা সেই লোকগুলো সঠিক বাড়িঘর পড়েছে কি নেই। যারা বাড়িঘর পড়েছে তারাকেই আমি দিচ্ছি। কারণ হলো কে কী বললো, নিজে কেউ সমাজের কাজ করবে না, উনি পালিয়ে বেড়াবেন কেউ, তার দায়িত্ব তো আমি নিতে পারি না। আমি পারি যে মানুষের পাশে থাকতে। এবং আপনারা দেখেছেন পুজো আসলে, ঈদ আসলে, শীত আসলে আমি মানুষের পাশে থাকি এবং মানুষের কাজ করি। কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না। তারা কিছু করতে পারে না, তাই তারা প্রতিহিংসামূলক বলতে পারে। তারা হিংসা করতে, আমি করে হিংসা করি না।
তারা জানে।
একজন নেতা মানে সমাজসেবক। সমাজসেবক নিশ্চয় সমাজের কাজ করতে তিনি ব্যর্থ এবং মানুষকে বুঝতে তারা ব্যর্থ, তাই মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। দেখুন, আমি বিধায়কের আগে থেকেই এই সমাজসেবাটা করি এবং যে কোনো ঝুট ঝামেলা হলে কন্ট্রোল সঙ্গে সঙ্গে করেছি জীবনে। এবং অনেক বিধায়ক হওয়ার পরেও আপনারা দেখেছেন জঙ্গিপুরে গণ্ডগোল সবচেয়ে বড় হয়েছিল। আমি কিন্তু আমাদের যারা কর্মী তারাকে দিয়ে মিটিয়েছিলাম, তাদের অনেকেরই নাম পড়েছিল, পুলিশকে দিয়ে আমরা নামগুলো বাদ দিয়েছিলাম, কেন ছবি ছিল। অনেক সময় তারাকেও লাঠি ধরতে হয়েছিল, কেন ঝামেলাটা থামাবার জন্য। সেই কন্ট্রোলিং যদি পাওয়ার যদি একটা লিডারের ভিতরে না থাকে, তাকে লিডার বলে মনে হয় না, সে নিজেকে ফায়দা তোলার জন্য নেতা হয়েছে। তারা আমি মনে করি যে সমাজের যে সমাজসেবক, সেই নামটা তাদের নামে কাটিয়ে দেওয়া উচিত। কারণ হলো তারা সমাজ যদি করতো তাহলে ওই বিক্ষোভ খেত না।